Myanmar এর সাগাইং অঞ্চলে গত কয়েকদিন ধরে বিদ্রোহী গোষ্ঠী পিপলস ডিফেন্স ফোর্স ও junta সেনাদের মধ্যে ব্যাপক সংঘর্ষ চলছে। সংবাদ মাধ্যম ইরাবতী জানিয়েছে, দুপক্ষের সংঘর্ষে কান্তবালু ও খিউন সীমান্তে অর্ধশত সেনা ও সামরিক বাহিনী সমর্থিত মিলিশিয়া সদস্য নিহত হয়েছে। বেশ কয়েকজন আটক হয়েছে পিডিএফ এর হাতে। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র। অতর্কিত হামলায় সেনা নিহতের পর ওই এলাকায় আকাশপথে আক্রমণ চালায় সেনাবাহিনী। তবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। দুপক্ষের তীব্র সংঘাতের জেরে অন্তত ১৪টি গ্রামের ৫,০০০-এর বেশি মানুষ ঘরবাড়ি ছেড়ে পালিয়েছেন। দেশটির দক্ষিণাঞ্চলে বেকায়দায় পড়েছে junta বাহিনী। দীর্ঘ ৩৫ বছর পর Myanmar থাইল্যান্ড সীমান্তবর্তী কৌশলগত মডং শহর পুনর্দখল করেছে কারেন ন্যাশনাল ইউনিয়ন KNU বিদ্রোহী এবং তাদের মিত্ররা। junta বাহিনী ও বিদ্রোহীদের সংঘর্ষের পর সেনারা থাইল্যান্ডে পালিয়ে যায়। পাহাড়ি এই শহরটি সিংখন পাস সীমান্তে অবস্থিত। এর পাশে থাইল্যান্ডের প্রাচুয়াপ খিরিকান প্রদেশ। মডং একসময় KNUর মাইক জেলার সদর দপ্তর ছিল। ১৯৯০ সালে এটি junta দখলে চলে যায়। এদিকে Myanmar ভিত্তিক আন্তর্জাতিক প্রতারণা চক্রের বিরুদ্ধে অভিযান শুরু করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন বিচার বিভাগ জানিয়েছে, এরই মধ্যে থাইল্যান্ডে গঠিত নতুন স্ক্যাম সেন্টার স্ট্রাইক ফোর্স মোতায়েন করেছে FBI। অভিযানের অংশ হিসেবে এরই মধ্যে কারেন স্টেটের তাইচ্যাং স্ক্যাম কম্পাউন্ডের ওয়েবসাইট জব্দ করা হয়েছে। এছাড়া স্ক্যাম ব্যবসায় জড়িত থাকার অভিযোগে Democratic Karen Benevolent Army DKBA এবং এর কয়েকজন নেতার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। স্ট্রাইক ফোর্সের দাবি, চীনা অপরাধ চক্র পরিচালিত এসব কেন্দ্র থেকে প্রতিবছর মার্কিন নাগরিকদের কাছ থেকে প্রায় $১০ বিলিয়ন হাতিয়ে নেওয়া হয়। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।